reiki master Ricky রায়ের ভিডিও মানে অনন্য ভিডিও। আপনি lamafera কেন শিখবেন তার যে বিশদ বিশ্লেষণী ভিডিওর মধ্যে করা আছে সেটা মূল্যহীন, তুলনাহীন। আপনি যদি lamafera শিখতে চান ইমিডিয়েটলি আপনি বুকিং করতে পারেন। ক্লাসের গুণমান্যতা যাচাই করে নিন। ধন্যবাদ।
যাচ্ছি, এই ছবিটাকে দেখেন, আমি নেগেটিভিটি কত রকমের হয় সেটা বুঝিয়ে দিচ্ছি, আপনাদের কিন্তু বুঝতে সহায়তা হবে। একটা মানুষের জীবনে অনেক রকমের নেগেটিভিটি হয়। এটা ধরুন ব্যক্তিটার অরা, অরাটা কোনটা? এই চারপাশে যে ইয়েলোইশ, তারপর পার্পেল, ব্রাউন, ব্ল্যাকিশ যে কালারগুলো দেখছেন, এটা হলো অরা। এবার অরার মধ্যে অনেক রকম নেগেটিভ জিনিস থাকে। এই যে ছোট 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 এই জিনিসগুলো দেখছেন, এইগুলোকে বলা হয় ENERGY SLUDGE. স্লাজ মানে হচ্ছে অশুদ্ধি। যখন দেখবেন রূপো বা লোহাকে গলানো হয়, কিছু অশুদ্ধি ধাতব পদার্থ সেখানে ভেসে ওঠে আর সেটাকে বাইরে ছেঁকে ফেলে দিয়ে ওটাকে শোধন করা হয়। ঠিক আছে, এই স্লাজগুলো কি জিনিস লিখে নিন। এই স্লাজগুলো হচ্ছে, আপনি ধরুন আপনার অতীতে কোনো একটা নেগেটিভিটি আপনার মধ্যে ছিল, এখন হয়তো আপনি পরিবর্তন হয়ে গেছেন, কিন্তু কিছু কিছু পরিস্থিতিতে সেই নেগেটিভিটিগুলো ফিরে আসে এবং আপনার জীবনকে প্রভাবিত করে। তার মানে আপনার পুরো অরার কালার চেঞ্জ হয়ে গেছে, পজিটিভ হয়ে গেছে, কিন্তু কোথাও কোথাও এনার্জি স্লাজগুলো আছে। এনার্জি স্লাজগুলো কি করে, মাঝে মাঝে আপনার ওই পুরানো দিনের স্মৃতিটাকে ধরে রেখে সেটাকে ট্রিগার করে। এবং দেখা গেল কেউ হয়তো পিতা বা কেউ কাছের ব্যক্তি মরে গিয়েছিল, মারা যাওয়ার পর সে ব্যক্তি একটা শখের মধ্যে ছিল, একটু পাগলাটে হয়ে গিয়েছিল। আজকে হয়তো সেই ঘটনা 20 বছর হয়ে গেছে, সে ব্যক্তি সাধারণ জীবনযাপন করছে। তার বন্ধুর কোনোদিনও হয়তো পিতা মারা গেল, সঙ্গে সঙ্গে তার ওই এনার্জি স্লাজটাকে ট্রিগার করে দিল, আবার দেখা গেল সে আগের মতো অ্যাক্টিভিটি করা শুরু করলো, কিন্তু সে ঠিক হয়ে গিয়েছিল। কোথায় ছিল? এনার্জি স্লাজের মধ্যে আমাদের যত পুরানো ফাইলগুলো সেগুলো থাকে। আর একটা হচ্ছে এনার্জি ডেব্রিস। ডেব্রিস মানে হচ্ছে ধ্বংসাবশেষ। ধরুন একটা বাড়িকে কেউ বম মেরে ভেঙে দিল, সেই যে টুকরোগুলো পড়ে রয়েছে, এটা আর কিন্তু, হ্যাঁ, DEBRIS, DEBRIS, debris. ধরুন একটা বাড়িকে কেউ ভেঙে দিয়েছে, তার যে ভগ্নাংশটা সেটাকে ডেব্রিস বলা হয়। ঠিক আছে, এবারে এনার্জি ডেব্রিসগুলো কি হয়? এনার্জি ডেব্রিসগুলো একটু এরকম টাইপের কালো কালো হয়। আমি দেখাচ্ছি, এখানে কালো রংটা দিয়ে দেখাই আমি। এখানে এনার্জি ডেব্রিসের ছবি নেই, কিন্তু আমি ছবিটা বানিয়ে দেখাচ্ছি। ধরুন ব্যক্তিটার জীবনে কোনো অভিশাপ আছে, কোনো একটা ঘটনা ঘটলেই তার অভিশাপটা অ্যাক্টিভ হয়ে যায়, সে বুঝতে পারে। যেমন কেউ হয়তো কোনো সম্পর্ক করলেই সেই সম্পর্কটা ভেঙে যায়, তাহলে সে বুঝতে পারছে তার একটা কোথাও তো গলদ আছে। সে সব কিছু মেনটেন করার পরেও প্রত্যেকটা সম্পর্ক ভাঙছে কি করে? তার মানে তার অরাতে এইরকম কালো কালো এনার্জি ডেব্রিস আছে, যেগুলো এই অভিশাপের এনার্জি যেটা আপনি পূর্বজন্ম বা এ জন্মে কারো থেকে পেয়েছেন সেগুলোকে ক্যারি করে। এগুলোকে এনার্জি ডেব্রিস বলা হয়।
ঠিক আছে? যদি এরকম এনার্জি ডেব্রিস আপনার অরায় থাকে, আপনি যতই কাউন্সেলিং করান, আপনি যতই সাইকোলজিস্টের কাছে যান, আপনি যতই সেখান থেকে মোটিভেশন আনুন, আর যতই সেখানে থেকে আপনি সারাদিন বসে মোটিভেশনাল ভিডিও দেখুন, যদি এনার্জি ডেব্রিসের মধ্যে আপনার এনার্জি ব্লকেজ থাকে, তাহলে আপনি কিছুদিন ভালো অবশ্যই থাকবেন, কিছুদিন খুব হ্যাপি রিয়াকশান করবেন। কেন? কারণ ধরুন কোনো একটা সাইকোলজিস্ট আপনাকে কোনো রকমভাবে প্রভাবিত করলো এবং পজিটিভ করলো, তখন সাময়িকভাবে টেম্পোরারি বেসিসে এনার্জি ডেব্রিসগুলোর চারপাশে একটা লেয়ার তৈরি হয়ে যায়, এ আর কাজ করতে পারে না, এ একটা শেলের মধ্যে চলে যায়। যত দিন যেতে থাকে তত আপনার সেই ব্যক্তির থেকে কাটানো সময়ের স্মৃতিগুলো দুর্বল হয়ে যায় এবং তার থেকে যে আপনি পজিটিভ এনার্জিটা এনেছিলেন সেটা ব্যবহার করে করে কমে যায়। তখন আবার এই লেয়ারটা সরে যায়, আবার আপনি যেমনকে তেমন ফিল করা শুরু করেন। বোঝা গেল প্রদ্যুৎবাবু? বুঝতে পারছেন? হ্যাঁ, সেজন্য হাজার মোটিভেশন ভিডিও, সন্দীপ মাহেশ্বরী, বিবেক বিন্দ্রা, তারপরে গোপাল আচারিয়া থেকে শুরু করে যত আধ্যাত্মিক ধার্মিক সবাইকে দেখে নিয়েছেন, জীবন যেমন ছিল তেমন আছে। কারণ এনার্জি ডেব্রিসের কোনো রকম চিকিৎসা হয়নি। বোঝা গেল? এবারে লিখুন প্যারাসাইটস। বাংলায় যারা লিখতে চান তারা লিখুন পরজীবী। এটার লিখুন SPIRITUAL PARASITES. স্পিরিচুয়াল, স্পিরিচুয়াল বানানটা লিখতে গিয়ে কালো কালিটা একটু গন্ডগোল করে দিল। SPIRITUAL PARASITES, এই যে দেখুন কৃমির মতো, দেখতে পাচ্ছেন? কৃমি বা কিছুটা শুক্রাণুর মতো দেখতে। এগুলো ব্ল্যাকিশ হয়, আমি ব্ল্যাক দিয়ে করাই ভালো, যেরকম আছে কালার। হ্যাঁ, কৃমি বা শুক্রাণুর মতো বা লার্ভার মতো বা ব্যাঙাচির মতো, যেরকমই দেখছেন, এগুলো হলো SPIRITUAL PARASITES. প্রত্যেকের সঙ্গে কিছু না কিছু প্যারাসাইটস যুক্ত থাকে, কারো ক্ষেত্রে খুব কম আর কারো ক্ষেত্রে খুব বেশি। যাদেরকে আমরা বলি পাগল তাদের ক্ষেত্রে ভর্তি, আর যাদেরকে আমরা বলি সুস্থ তাদের ক্ষেত্রে কম, আর যাদেরকে বলি আমরা দুস্থ বা রোগগ্রস্ত তাদের ক্ষেত্রে মধ্যম। বুঝতে পারছেন? এই স্পিরিচুয়াল প্যারাসাইটসগুলোর কি কাজ বলে দিচ্ছি। এরা কৃমির মতো, এদের কোনো রকম ফিজিক্যাল বডি নেই, এরা কিন্তু এনার্জি বডির জীব। এদের ওরকম কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাসের মতো কোনো ফিজিক্যাল বডি নেই যেটা মাইক্রোস্কোপে দেখা যাবে বা কিছু এরকম অস্তিত্ব। এরা অন্য ডাইমেনশনের জীব। এরা বলতে পারেন আমাদের যে এর নেক্সট যেটা পড়বো স্পিরিচুয়াল নেগেটিভ এন্টিটি, 4 নম্বর যেটা ছিল না স্পিরিচুয়াল নেগেটিভ এন্টিটি, ওদের নোংরা, ওদের সৃষ্টি করা নোংরা, এইগুলো হলো স্পিরিচুয়াল নেগেটিভ এন্টিটি। লিখে নিন, এটা হলো স্পিরিচুয়াল নেগেটিভ এন্টিটি হলো 4 নম্বর। 4 নম্বরটা বোঝালে তারপর 3 নম্বরটা বোঝাতে পারবো। স্পিরিচুয়াল নেগেটিভ এন্টিটি হলো এরা, এদের সৃষ্টি করা নোংরা বা এদের সৃষ্টি করা ছোট ছোট এজেন্টের নাম হলো SPIRITUAL PARASITES.
যেমন কোনো একটা দেশের মন্দ রাজনৈতিক নেতা হলো এটা, এবং তার পাঠানো জঙ্গিগুলো হলো এইগুলো। বোঝা গেল? প্রদ্যুৎবাবু বুঝে গেছেন? এগুলো হলো জঙ্গি আর এগুলো হলো নেতা। আশা করি এখনকার পরিপ্রেক্ষিতে উত্তরটা ঠিকঠাক সবাই বুঝে গেছে, আর কিছু বোঝাতে হবে না। স্পিরিচুয়াল এন্টিটিস, নেগেটিভ এন্টিটি হলো এগুলো, আর স্পিরিচুয়াল প্যারাসাইট হলো এই জঙ্গিগুলো। এরা কি করে? স্পিরিচুয়াল প্যারাসাইটসগুলো আপনাকে ইনভেট করে, আপনার মধ্যে অনধিকার প্রবেশ করে, অনধিকার প্রবেশ করে আপনার সিস্টেমটাকে হ্যাক করে এবং ওর মধ্যে যেরকম প্রোগ্রাম দেয়া আছে সেই রকম আপনাকে চালানোর চেষ্টা করে। তখন আপনি ভাববেন যে আপনি এগুলো ভাবছেন, আপনি এগুলো করছেন, আপনার এগুলো করা জরুরি এবং এগুলো প্রয়োজন। কিন্তু সামনের যে ব্যক্তিটা যার মধ্যে প্যারাসাইটের আক্রান্ত ভাব কম অথবা নেই, সে দেখবে এই ব্যক্তিটা তো আজব টাইপের, কিন্তু আপনাকে কঠিন তর্ক করে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আপনি তার উপরেও তর্ক দিয়ে আপনি সেই নিচস্থ মানসিকতার ফ্রিকোয়েন্সিতেই থাকছেন। কীরকম? অপরকে কোনো না কোনোভাবে আঘাত করা, হার্ম করার মানসিকতা, ঠিক আছে। আর তারপরে আপনি বলতে পারেন কোনো রকমভাবে জেলাস করা কারো প্রতি, একই ধরনের ভাবনাকে ভাবতে থাকা, উগ্রতা, মারপিট, সমস্ত রকমের নেগেটিভ অ্যাক্টিভিটি, অথবা কিছু না করতে পারুক শুয়ে বসে দিন কাটিয়ে দিচ্ছে, কেউ কোনো কাজ করতে পারছে না, ভালো দেখতে, ভালো শরীর, ভালো মন দেখে মনে হচ্ছে, কিন্তু কাজের নয় কিছু। কাউকে না কাউকে আক্রান্ত করে দেখবেন এইভাবেই ফেলে রাখে। অতি সুন্দরী মহিলা কিন্তু বিবাহ হচ্ছে না, সর্বগুণ সম্পন্ন পিএইচডি করা মহিলার বিবাহ হচ্ছে না, ঠিক আছে। তো এরা কি করে, সিস্টেমটাকে গিয়ে হ্যাক করে এরা নিজেদের মতো করে ইউটিলাইজ করা শুরু করে দেয়। আমরা যারা স্পিরিচুয়াল হিলার হই তারা কি করি, তারা এগুলোকে দূর করার চেষ্টা করি। যারা জ্যোতিষী হয় তারা কি করে, অরার এনার্জিটাকে কোনো পাথরের মাধ্যমে বা কোনো রেমেডির মাধ্যমে চার্জ করে দেওয়ার চেষ্টা করে, যাতে এরা ঝলসে যায়। ঠিক যেমন জলে হয়তো পোকামাকড় আছে, জলটাকে ফুটিয়ে নিলাম, জলটা ঠিক হয়ে গেল, বোঝা গেল। তেমনই উজ্জ্বলতা বাড়িয়ে দেওয়া হলো অরার, তাতে এদের প্রভাবটা নিষ্ক্রিয় হয়ে গেল। অনেক রকম যত রেমেডি আছে পৃথিবীতে সব এই সিদ্ধান্তের ওপর কাজ করে, সমস্ত জিনিসই এইভাবে চলতে থাকে। লাস্টলি আমরা স্পিরিচুয়াল নেগেটিভ এন্টিটিস, নেগেটিভ এন্টিটিস যে সবার অরার সঙ্গে অ্যাটাচ আছে এরকম নয়, নেগেটিভ এন্টিটিস না থাকলেও প্যারাসাইটরা প্রবেশ করতে পারে, ঠিক আছে। নেগেটিভ এন্টিটিস হচ্ছে যার উপর কোনো কিছু নেগেটিভ শক্তিকে চালনা করা হয়েছে, যাকে কোনো কিছুভাবে প্রোগ্রাম করা হয়েছে, যাকে কোনো কিছুভাবে আক্রান্ত করা হয়েছে, তার উপর নেগেটিভ এন্টিটিস থাকে।
আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষকে দেখতে পাই যে তারা খুব গোঁড়া এবং অন্য মানুষকে আক্রান্ত করার মানসিকতা রাখে, তাকে ছোট মনে করে এবং কিছু একটা অবজেক্টিভকে তারা সত্যি মনে করে এবং বাকিদের নিপাত যাক এরকম মানসিকতা রাখে এবং খুব উগ্রবাদী হয়। এরা কিন্তু সবাই এই প্যারাসাইট দ্বারা আক্রান্ত থাকে। সেই জন্য ওদের সিস্টেমটা ওরা কোনোদিনও রেগুলারাইজ করে উঠতে পারবে না। এবার আমি একটা ক্লাসে বলেছিলাম যে সবার মধ্যে আত্মা আছে, কিন্তু আত্মার মধ্যে আর একটা জিনিস থাকে। আত্মা হলো একটা লেয়ার, ধরে নিন আত্মা হলো একটা কাভারিং, বলে দিচ্ছি, একটু ওয়েট করুন, কালারটা চেঞ্জ হচ্ছে না কেন, বাদ দিন কালার। ধরে নিচ্ছি যে আত্মা হলো একটা প্রজ্বলিত শিখার মতো। আত্মার কাজ হলো প্রত্যেকটা জন্মের জন্ম থেকে মৃত্যু অবধি যাবতীয় ডেটাকে নিজের মধ্যে সংগ্রহিত রাখা এবং নেক্সট বিকাশের পথে সেটাকে ট্রান্সফার করা, তার রেকর্ডটাকে। এটা হলো পুরো video camera, audio plus everything record. এর মধ্যে থাকে একটা জিনিস, সেটাকে বলা হয় ডিভাইন স্পার্ক। ডিভাইন স্পার্কটা হলো অ্যাকচুয়ালি পরমাত্মার অংশ। সেজন্য আত্মা আমাদের পরমাত্মার অংশ নয়, আত্মা হলো জগতের সৃষ্টিকর্তার অংশ। সৃষ্টিকর্তার পরমাত্মার তফাৎ আছে, আর তার মধ্যে থাকে ডিভাইন স্পিরিট, ডিভাইন স্পার্ক। এবার প্রত্যেকটা মানুষের মধ্যে ডিভাইন স্পার্ক নেই, কিন্তু আত্মা আছে। মানে ম্যাক্সিমাম মানুষের সোলটা এরকম দেখতে, আর কিছু কিছু মানুষের মধ্যে ডিভাইন স্পার্ক থাকে। যাদের মধ্যে ডিভাইন স্পার্ক থাকে তারা কিন্তু প্রকৃত সত্যটাকে দেখতে পারে, বুঝতে পারে এবং তাকে যে ভুল বোঝানো হচ্ছে কোনটা ভুল আর কোনটা আসল সেটাকে বুঝতে পারে। এদেরকে বলা হয় অ্যাকচুয়াল জীবন্ত, আর এদেরকে বলা হয় রোবট, যাদের মধ্যে ডিভাইন স্পার্ক নেই। ওদের একটা উদ্দেশ্যের জন্য ফিক্স করে দেওয়া হয়, ওরা সারা জীবন সেই প্রোগ্রামিংটাকে আউড়ে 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 পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দিয়ে চলে যায়। কিন্তু পরবর্তী প্রজন্মের মধ্যে এমন কোনো ব্যক্তি জন্মে গেল তার পরিবারে যার মধ্যে ডিভাইন স্পার্ক আছে, সে কিন্তু উইথড্র করে নেবে এই জিনিসটা থেকে, সে বুঝতে পেরে যাবে বাস্তব সত্যটা কি। তো আমাদের কাজ হলো, সবার মধ্যে ডিভাইন স্পার্ক থাকে না, ম্যাক্সিমাম পার্সন পৃথিবীর এমটি ভেসেল হয়। এমটি ভেসেল মানে হচ্ছে, ভেসেল মানে এখানে শরীর, অ্যাকচুয়ালি ভেসেল মানে হলো গাড়ি, কিন্তু আমাদের এখানে ভেসেল মানে হচ্ছে শরীর। ম্যাক্সিমাম লোকের এমটি ভেসেল তাদেরকেই বলা হচ্ছে, যাদের মধ্যে ডিভাইন স্পার্ক নেই তাদেরকে খালি মটকা অথবা এমটি ভেসেল বলা হয়। কিন্তু সবার মধ্যে আত্মা আছে, 100 জন 100 জনের মধ্যে আত্মা আছে। দেখা গেল 100 জনের মধ্যে দুজন কি 5 জনের মধ্যে ডিভাইন স্পার্ক আছে। তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। তাদের মধ্যে প্যারাসাইট তাদেরকেও আক্রান্ত করবে, সবই কিছু তাদের সঙ্গে কষ্ট তারা ভোগ করবে, জীবনে আনন্দ ভোগ করবে, কিন্তু তাদের মধ্যে একটা এক্সট্রা এক্স ফ্যাক্টর থাকবে, যেই এক্স ফ্যাক্টরটা বাকিদের থেকে আলাদা।
আমরা যদি আরেকটু ডিটেলসে যাই, আমরা এখানে এমটি ভেসেলের যে ব্যাপারটা বললাম, কোথাও কি কোথাও বলা আছে? আমরা ভগবদ্গীতার 7 নম্বর অধ্যায়ের 4 নম্বর শ্লোকটা আমরা পড়ব। এখানে ইনডাইরেক্টলি আপনি বুঝতে পারবেন, বিভিন্ন মুনি বিভিন্ন রকম মতবাদ করবেন, তাতে কোনো রকম এ নেই, কিন্তু আপনি ইনডাইরেক্ট একটা হিন্ট পেয়ে যাবেন যে এখানে আমি যেটা বলছি তার একটা মানে ক্যারি করছে। ঠিক আছে, এখানে বলা হয়েছে 7 নম্বর অধ্যায়ের 4 নম্বর শ্লোকে, পৃথিবী মানে earth, water, fire, air, space, mind, intellect and ego, this are 8 components of my material energy. ভালো করে মনে রাখুন, মেটেরিয়াল এনার্জি, ঠিক আছে। বলছে পৃথিবী, জল, অগ্নি, বায়ু আর শূন্যস্থান, মন, বুদ্ধি এবং অহংকার, মানে মন, বুদ্ধি এবং অহংকার, ভালো করে খেয়াল করুন। এইগুলো, এই 8টা জিনিস হলো আমার জড় শক্তি। মেটেরিয়াল এনার্জি মানে হচ্ছে জড় শক্তি, তার মানে মন জড় পদার্থ, বুদ্ধিও জড় পদার্থ, ইগো মানে অহংকার বোধও জড় পদার্থ। আমি বলছি না, যে বলার বলে দিয়ে গেছে, কে বলেছে দেখে নিন। ঠিক আছে, 7 নম্বর অধ্যায়ের 4 নম্বর শ্লোক। 7 নম্বর অধ্যায়ের 5 নম্বর শ্লোকটা দেখুন। Such is my inferior energy. কোনটা ইনফিরিয়র? ইনফিরিয়র মানে হলো নিকৃষ্ট বা নিচুতলার এনার্জি। কোনটা? ওপরের 8টা যার কথা বলা হলো, 5টা ভূত মানে জল, বায়ু, অগ্নি, আকাশ আর পৃথিবী, মন, বুদ্ধি আর অহংকার। এই 8টা জিনিস হলো, এর আগের শ্লোকে ওটা বলেছে, তারপরের শ্লোকে এটা বলছে, এই 8টা জিনিস হলো আমার নিকৃষ্ট বা ইনফিরিয়র বা নিচের এনার্জি। বাট বিয়ন্ড ইট, কিন্তু এর ওপরে, ও মাইটি আর্মড অর্জুন, হে মহাবাহ অর্জুন, মানে অর্জুনকে সম্বোধন করে বলছে, এর ওপরে I have a superior energy, আমার একটা উচ্চতর এনার্জি আছে। This is জিবা শক্তি, এটা হলো জীবন শক্তি, the soul energy, which comprises, যেটা তৈরি করে, the embodied souls, যেটা কম্প্রাইজেস, কম্প্রাইজেস মানে সংগঠন করে, কম্প্রাইজ করা, সংগঠন করে। The embodied, embodied মানে শরীরধারী, মানে শরীরের খোলের মধ্যে, মানে কিসের খোল না সোল, সোলের খোল, সোলের খোলকে পূর্ণ করে। এমবডিড সোলস, এমবডিড মানে বডিতে দেওয়া হয়েছে, মানে সোলের গঠন তৈরি করে। Which comprises the embodied soul, মানে যেটা সোলের মানে আত্মার গঠন তৈরি করে, আত্মার কথা বলা হচ্ছে না, যে আত্মার গঠন তৈরি করে সেই জিনিস শক্তিটার কথা বলা হচ্ছে।
Who are the basis of life in this world, যেটা হলো এই জগতের সবকিছুর ভূমি, মানে সৃষ্টির প্রারম্ভিক শক্তি বা সবকিছুর বেস। বোঝা গেল কোন শক্তিটা? এই আটটা জিনিস বাদ দিয়েও আমার একটা উচ্চতর শক্তি আছে যেটাকে জীবা শক্তি বলে, যেটা তৈরি হয়েছে কম্প্রাইজেস এরা এমবডিড সোলস, মানে এমবডিড মানে খোলে আবৃত সোল তৈরি করে। Who are the basis of this world, এই জগতের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। ঠিক আছে, কিছুটা আপনি কিন্তু আভাস পাচ্ছেন, তাই না? যেটা আমি বললাম, হয়তো বলা হয়েছে অন্য পারপাস নিয়ে, কেউ বলতেই পারে, কারণ কেউ তার বলতে শোনেনি, সবাই তো মানে করছে, তো আমিও মানে করছি। ঠিক আছে। Know that all living beings are manifested by these two energies of mine. I am the source of the entire creation and into me it again dissolves. Know that, জানো এটা, all living beings are manifested by these two energies. কোন দুটো এনার্জি দিয়ে তৈরি হয় সমস্ত সৃষ্টি? আমার চালিকা শক্তি, জীবা শক্তি, যেটা আমার সুপিরিয়র শক্তি, আর আমার চিত্ত, বুদ্ধি, অহংকার, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মানে পাঁচটা তত্ত্ব, আটটা জিনিস যেটা ছিল, নিকৃষ্ট শক্তি যেটা, ওই দুটো শক্তি হলো আমার শক্তি, যেটা দিয়ে সমস্ত জীবজগৎ নিজেকে সৃষ্টি করে। I am the source of the entire creation, আমি হলাম কেন্দ্রবিন্দু বা উৎস এই সমগ্র সৃষ্টির। And into me again it dissolves, আর আমার মধ্যেই এই সমস্ত আটটা যে জিনিস আছে আমার মধ্যেই বিলয় হয়, মানে আমার মধ্যেই এসে মিশে যায়। There is nothing higher than myself, এখানে এদের থেকে উচ্চতর কিছুই নেই, আমার থেকে উচ্চতর কিছুই নেই, সরি। ও অর্জুন, হে Arjun, everything rests in me as beads strung on a thread, সব কিছুই আমার মধ্যে এসে মেশে, যেমন প্রত্যেকটা মুক্তোর দানা একটা মালায় গাঁথা থাকে। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে কিছু একটা নিয়ে বলা হচ্ছে যেটা আটটা স্তর আছে, চিত্তবুদ্ধি, অহংকার আর আকাশ, পৃথিবী, বায়ু, জল, অগ্নি। এটা হলো আমার ইনফিরিয়র এনার্জি। আর যেটা জীবাশক্তি, যেটা কম্প্রাইজ করে এমবডিড সোলসকে, সেটা হলো আমার সুপিরিয়র এনার্জি। এই দুটো নিয়ে জগৎ সৃষ্টি হয়, আর এই দুটো পরে এসে আমার মধ্যে বিলিয়ে যায়। তার মানে আপনি যদি কোনো ব্যক্তিকে দেখছেন তার মধ্যে মন কাজ করছে, বুদ্ধি কাজ করছে, অহংকার কাজ করছে, অথবা কাজ করছে না, দুটো ক্ষেত্রেই কাজ করছে নাটাও কাজ করছে, কিভাবে কাজ করছে না খারাপভাবে কাজ করছে, আর যার কাজ করছে ভালোভাবে কাজ করছে। ভালো মন্দ আমরা ডেফিনিশন দিয়েছি, প্রকৃতি কিন্তু ডেফিনেশন দেয়নি। খারাপ কাজ করলেও ধরা হবে কাজ করছে, না কাজ করলেও ধরা হবে কাজ করছে আমাদের মতে, আর ভালোভাবে কাজ করলেও ধরা হবে কাজ করছে। তো যে সমস্ত ব্যক্তি বা জীবজগতে আপনি যত ব্যক্তিকে দেখছেন, যারা দেখছেন যে অফিস যাচ্ছে, দেশ চালাচ্ছে হতে পারে, বা ধর্ম চালাচ্ছে, বা কিছুই করছে না, ভিক্ষা করছে, বা আপনার আমার মতো সাধারণ মানুষ, যেই হোক না কেন, মন, বুদ্ধি, অহংকার আর শরীর, এই আটটা বস্তু দিয়ে যারা তৈরি আছে তারা হলো ইনফিরিয়র ক্রিয়েশন। ইনফিরিয়র মানে খারাপ বলা হচ্ছে না, নিচু করা হচ্ছে না। ইনফিরিয়র কথাটার মানে হলো প্রাথমিক, প্রাইমারি, প্রাথমিক ক্রিয়েশন। আর একটা হলো উচ্চতম ক্রিয়েশন। যেমন একটা হয় মাধ্যমিক, তারপরে হয় উচ্চ মাধ্যমিক। তার মানে কি মাধ্যমিকটা খারাপ? প্রাথমিক স্তর। তো কিছু মানুষের মধ্যে এই আটটা জিনিস আছে, আর কিছু মানুষের মধ্যে আটটার সঙ্গে যে সুপিরিয়র এনার্জি যেটা বলা হয়েছে সেটাও আছে। তার মানে সবার মধ্যেই যে এই সোল আছে, কিন্তু সোলের মধ্যেই যে সবার ডিভাইন স্পার্ক আছে, এটা ম্যাটার নয়। এবার আসছি যে আমরা যে lamafera এখন শিখছি সেটা কি করবে। অ্যাকচুয়াল লামাফেরার কাজ কি? অ্যাকচুয়াল লামাফেরার কাজ হলো আমাদের মধ্যে, আমাদের সোলের মধ্যে যে ডিভাইন স্পার্ক আছে সেটাকে অ্যাক্টিভেট করা, এবং যত সেটা অ্যাক্টিভেট হতে থাকবে তার জ্যোতিতে এই সমস্ত যে নেগেটিভ এন্টিটিস, ডার্ক এনার্জি বা হেনা তেনা যাই করছি না কেন, এই সমস্ত কিছু ধীরে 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 তার আলোয়, যেমন সূর্য উঠলে অটোমেটিক্যালি সমস্ত অন্ধকার ঘুচে যায়, আমাদের অন্ধকারকে ঘোচানোর জন্য অন্ধকারকে ঠেলে ঠেলে বের করতে হয় না, তেমনি যখনই আপনার অন্তরের সূর্য প্রকাশিত হবে অটোমেটিক্যালি আপনার জীবন আলোকময় হয়ে উঠবে এবং সমস্ত অন্ধকারত্ব আপনার নিষ্ক্রিয় হয়ে যাবে। lamafera যারা শেখে তাদের জীবন অনেক বেশি বাধামুক্ত থাকে, অনেক তাদের স্মুথ কাজকর্ম চলে, জীবন জীবিকার ক্ষেত্রে আনন্দ মেলে, রিলেশনশিপ এবং শরীর স্বাস্থ্য এবং মনের ক্ষেত্রে উত্তম সুবিধা মেলে। তার সঙ্গে সঙ্গে তার জ্ঞানের একটা কোথাও স্পার্ক যদি তার মধ্যে থেকে থাকে সেটা কিন্তু অ্যাক্টিভেট হওয়া শুরু হয়ে যায়, যদি থেকে থাকে, না হলে আদারওয়াইজ আপনি সমস্ত ভূমিকাগুলো পাবেন। যত আপনি lamafera প্র্যাকটিস করবেন আপনার শরীর এবং মন হালকা হওয়া শুরু হবে, আপনার ভেতরের অন্তর্জাগরণ ঘটবে এবং আপনার যে বাহ্যিক জীবনে যে পার্থিব চাহিদাগুলো আছে সেগুলো পূরণ করতেও সাহায্য করবে। সেজন্য lamafera একটা কমপ্লিট স্টাডি হিসেবে আমরা ধরে থাকি। আজকে আপনারা এই কোর্সটির মাধ্যমে এত বড় বেনিফিট পেতে চলেছেন।